আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে Redmi Note 9 ফোনের লোগো ইস্যু প্রবলেম আসলে কীভাবে আমরা সলভ করব 4G নেটওয়ার্কের পাশে একটি রেজিস্টার রিমুভ করে। এখন আমরা এই ভিডিওতে দেখাবো যে Redmi Note 9 phone বা MTK CPU যুক্ত Redmi যত ফোন আছে সেই সব ফোনগুলো FRP lock হলে সেটা কীভাবে রিমুভ করব। আমাদের কাছে রয়েছে UMT dongle এবং UMT dongle দিয়ে আলটিমেট মাল্টিটুল MTK version 5.1 এই টুলটি দিয়ে আমরা এটিকে FRP unlock করব। তো সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা কি করব, এখন এখানে যে রিড ইনফো এবং রিসেট ফরম্যাট এবং রিসেট FRP যেটা লেখা আছে, আমরা কি করব, রিড ইনফো এবং রিসেট এফআরপিতে আমরা টিক চিহ্ন দেব এবং এইগুলো সব আনটিক করা থাকবে। এই অবস্থায় আমরা জাস্ট কি করব, এখানে এক্সকিউট যে অপশন রয়েছে, সেই এক্সকিউট অপশনে আমরা ক্লিক করে আমরা এইটিকে বুট মোডে নিয়ে আমরা বুট কি প্রেস করে আমরা সেটটিকে আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করে দেখব যে আমাদের FRP unlock হচ্ছে কিনা। আমরা কি করব, জাস্ট ব্যাটারির যে কেবিল সেটা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা ভলিউম ডাউন কি প্রেস করে আমরা USB কেবিল ইনসাইট করব। দেখুন আমাদের যেটা আমাদের FRP ছিল সেটি রিসেটিং FRP হয়ে আমাদের সাকসেস হয়ে গেছে। দেখুন আমাদের ফোন, এই যে আমাদের কেবিল ইনসাইট করা রয়েছে। প্রথমে আমাদের নেয়নি, কেননা এখানে বিরম মোড চেয়েছিল। আমরা ফ্লাশিং করার সময় MTK যে টুল দিয়ে আমরা ফ্লাশিং করেছিলাম তখন আমাদের ফোর্স বিরম কিন্তু সেটিং ছিল, কিন্তু এখানে কিন্তু আমাদের সে সেটিং নেই। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ম্যানুয়ালি আমাদের এখানে পাওয়ার কেবিল মানে ব্যাটারির কেবিল আমাদের লাগিয়ে ভলিউম আপ ডাউন প্রেস করে তারপর কিন্তু আমাদের USB inside করতে হবে। না হলে কিন্তু আমাদের এই টুলে আমাদের যেহেতু সেটিং নেই, আমাদের ফোর্স বিরম মোড, সেক্ষেত্রে কিন্তু কানেক্ট নেবে না। এখন আমরা সেটটিকে অন করব এবং আমাদের কাজ শেষ করব। দেখুন আমাদের পুরো একদম সব চলে এসছে যেরকম আগের মতো হয় নর্মালি। এবার আমাদের কোনো আর সমস্যা নেই, আমরা FRP lock ভেঙে দিয়েছি, প্লাস আমাদের সেট অন হয়ে গেছে। এইভাবেই আমাদের যত সমস্যার সমাধান করতে হবে, সেটা ডেড হোক, ডেড বুট রিপেয়ার হোক এবং আমাদের FRP lock হোক।